Good morning everyone, welcome back to my new vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমরা মোটামুটি ভালোই আছি। তো এই ভিডিওটা আমরা ঘুরতে যাওয়ার অনেকদিন আগে থেকে আমি শ্যুট করে রেখেছিলাম, কিন্তু ভিডিও এডিটিংয়ের সময় হচ্ছিল না, তাই আমি পাবলিশ করতে পারছিলাম না। তো আজকে ভাবলাম যে ফাইনালি ভিডিওটা পোস্ট করি। তো যাই হোক, দেখো সকাল সকাল আমার দুটো পার্সেল চলে এসেছে। আর এই পার্সেলের ফার্স্ট যেটা আমি ওপেন করছি সেটার ভিডিও তোমরা অলরেডি দেখে নিয়েছো। এটা একটা ওয়ান পিস অর্ডার করেছিলাম, আর এটার ভিডিও তোমরা দেখেছো। আর নেক্সট আরেকটা টপ নিয়েছিলাম, যেটা আমার পরা হয়নি, অন্য কোনো হয়তো সময় পরবো, যেটা তোমরা ভিডিও দেখতে পাবে অবশ্যই। তো এই যে এই টপটার কথা বলছিলাম। যাই হোক, এখানে পার্সেলটা আমি ওপেন করছি, আর মিভু এখানে এত পরিমাণে এক্সাইটেড হয়ে যাচ্ছে, ও ভেবেছে ওর জন্য আমি কোনো কিছু অর্ডার করেছি, তাই আমাকে তো দেখতে দেয় না, নিজেই পার্সেলটাকে ওপেন করলো। তো এই যে টপটা ভীষণ সুন্দর ছিল, অন্য এক সময় পরবো, তখন তোমাদের সাথে শেয়ার করব। তো এদিকে পার্সেলটাকে সাইড করে দিলাম, তারপর চলে এসেছি কিচেনে। আজকে রান্না করছি ঝিঙে আলু পোস্ত। তো ফার্স্টে আমি পোস্তটাকে ভিজিয়ে রাখিনি, সেই জন্য আমার গ্রাইন্ডারে যখন দিয়েছি তখন পেস্ট হয়নি, শেষে আমাকে ওটা শিলপাটাতেই পেস্ট করতে হয়েছিল। তো যাই হোক, তোমাদের সাথে কিছু কথা আমার শেয়ার করার আছে। অ্যাকচুয়ালি তোমরা সবাই কম বেশি আমার ভিডিও অলরেডি দেখে নিয়েছো যে আমরা রিসেন্টলি ঘুরতে গেছিলাম, যেটা হচ্ছে মন্দারমণি। তো আমাদের 7 ডেজের ট্যুর ছিল। যে ফার্স্টে আমরা নিউ দীঘা, তারপর ওল্ড দীঘা, তারপরে গেছিলাম মন্দারমণিতে। আর সেখানে গিয়ে তো উদয়পুর, শঙ্করপুর, তাজপুর এই সমস্ত জায়গায় তো ঘুরেইছি। তো যাই হোক, যেহেতু আমরা একাই যাইনি, আমাদের সঙ্গে আরেকটা ফ্যামিলি গেছিলো। তো টিকিটটা আমাদের প্ল্যানিংটা হয়েছিল 2 মাস আগে, 2 মাস আগে থেকে আমরা টিকিটটা করে রেখেছিলাম। কিন্তু টিকিট কাটার পরে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি আমারও এসেছিলো, আর আমার নিউ ফ্রেন্ড যার কথা আমি বলছি তারও এসেছিলো টিকিট কাটার পরে। তোমরা তো জানো, তোমাদের আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমার ভাইয়ের ওটি হয়েছিল অ্যাপেন্ডিক্সের। তো ওটি হয়ে যাওয়ার পরে বাড়ি গিয়ে 2-3 দিন পর আমার ভাই আবার সিরিয়াস হয়ে গেছিলো, তাকে আবার নার্সিংহোমে অ্যাডমিট করানো হয়েছিল মালদাতে নিয়ে এসে। দেন এদিকে মালদাতে 2-3 দিন থাকার পরে তাকে কলকাতাতে রেফার করে দেওয়া হয়েছিল। তো এই সমস্ত ঝড়ঝাপটা লেগেই ছিল, মানে আমাদের যাওয়ার ঠিক কয়েকদিন আগে এই সমস্ত ঘটনাগুলো ঘটেছিল। সেই জন্য মেন্টালিভাবে বলো কোনো রকমের যাওয়ার কোনো প্ল্যানিং আমাদের ছিল না। 99% আমরা মানে যাবোই না, 1% আশা ছিল, 99% আমরা কিছুতেই যাব না। তো আমার যে ফ্রেন্ড তারাই আমরা বলেছিলাম যে তোমরাই যাও, আমাদের যাওয়ার কোনো প্রশ্নই আসে না, যেহেতু আমার ভাই সিরিয়াস হয়ে আছে আর মালদাতে যেহেতু অ্যাডমিট হয়েছিল, আর আমার বাড়ি থেকে আসা যাওয়া সমস্ত ছিল, আর আমাকে 2 টাইম নার্সিংহোমে যেয়ে আমার ভাইকে দেখে আসতে হচ্ছিলো, খাবার দাবার সব আমি আমার নিজের হাতের রান্না করে আমার ভাইকে দিয়ে আসছিলাম, সেই জন্য কোনো মতে আমার যাওয়ার কোনো প্রোগ্রামই ছিল না। তো এন্ড মোমেন্টে আমরা যাওয়াটা ডিসিশানটা নিই, যেহেতু আমার ভাইকে কলকাতাতে ট্রান্সফার করে দিয়েছিল, তখন আমরা যাওয়ার ডিসিশানটা নিয়েছিলাম। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ আমার ফ্রেন্ড যার কথা আমি বলছিলাম, যে এনাদের সাথেই আমি গেছিলাম। আরও তোমাদের সাথে অনেক কিছু বলার আছে, অনেক কিছু কথা শেয়ার করার আছে, সেটা নেক্সট ভিডিওতে তোমার সাথে শেয়ার করব। তো তোমরা সবাই আমার সাথে থেকো, পাশে থেকো, আস্তে আস্তে ভিডিওগুলো আমি দিতে থাকবো। বাই।